জান্নুন মুস্তাকবির। ওটা হলো প্যান্থার, এত বড় সাপ যেটার মাথা দেখা যায়, লেজ দেখা যায় না। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুবানুম মুবিন, সুবানুম মুবিন, এত বড় যেটার এক মাথা আকাশে আরেক মাথা জমিনে। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর দৌড় দিলেন। আল্লাহ বললেন লা তাখাফ, ভয় পেও না। তাগুত দেখতে এরকম বড় মনে হয়, সাইদের নেতৃত্বে পোলাপান গলা টিপে ধরলেই তাগুত ভাগবে। ভাগছে কি ভাগে নাই? একটু সাহস দরকার, একটু সাহস দরকার। ধরো গলা টিপে, এটা তোমার হাতে চলে আসবে। গলা টিপে ধরলেন, হাতে চলে আসলো। চলে গেলেন মিশর। আল্লাহকে বলেন, আল্লাহ কোন কাজ আপনার জন্য আমি নামাজ
Bring it for you or I will get the guidance from this fire. আমি তোমার জন্য নিয়ে আসবো, ওটা তুমি আজলা পরে আগুন।